আসসালামু আলাইকুম। আজকে আমি ফালুদা তৈরি করব, সেই জন্য এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। আর এই সঙ্গে নিয়েছি আমি রেডিমেড প্যাকেটের যে ফালুদাটা পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি। অপেক্ষা করছি দুধটা বলক চলে আসা পর্যন্ত। এখানে আমি জেলি তৈরি করার জন্য আধা কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা গরম হয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দেব প্যাকেটের জেলিটি। দুধের মধ্যে বলক চলে আসছে। এখন আমি প্যাকেটের এগুলো দিয়ে দিচ্ছি, ফালুদা মিক্স। জেলি বানানোর চিনিটাও গলে গেছে। এখন আমি এটাকে ঢেলে নেব। এটাকে রেখে দিলাম, ঠান্ডা হয়ে গেলে আমি একটু ফ্রিজে রেখে দেব। জেলিটা একটু ঠান্ডা করে আমি এখন এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। এটাকে আমি চুলার আঁচটা লো করে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নেব। এখন আমি চুলার জালটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে তারপর এটাকে ঠান্ডা করে আসছি। এটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বেড়ে নিব। জেলিটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। এখন আমি এটাকে কেটে নেব।
এখন আমি জেলিটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আইসক্রিম। আমি এখানে দুই রকমের আইসক্রিম নিয়েছি। রেডি হয়ে গেল খুবই মজাদার ফালুদা রেসিপি। তাহলে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।